শত্রুর উপর চালান করা বিদ্যে, শত্রু গৃহে চড়া হবে, পরিশেষে শত্রু শেষ হবে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার নতুন ইউটিউব চ্যানেল Thakur Bari Panchamukhi আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আমার আদ্যশক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছে। সেই মায়ের কাছে কৃপা প্রার্থনা করিয়া এবং সেই মায়ের কাছে অনুমতি নিয়ে আমি আপনাদের সান্নিধ্যে গুরু প্রদত্ত একটি বিদ্যা প্রদান করতে চলেছি, সেটি হচ্ছে মানুষকে চালান করা। মেনলি হচ্ছে অনেক প্রকার কুফরি কালাম, অনেক রকম তাবিজাতের মন্ত্র হয়, যেগুলো প্রয়োগ করা বলা বাহুল্য খুব কঠিন এবং দুঃসাধ্য, কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। তো তৎপরই সেসব অবস্থায়, সে মতো অবস্থায় বিদ্যে প্রয়োগ করাটা খুব একটা সহজ জিনিস না বাবা। তা তাও সেসব ক্ষেত্রে কিছু কিছু বিদ্যে থাকে যেগুলো খুব কঠিনতার মধ্যে দিয়ে যেগুলো যেতে হয়। দেখা যাচ্ছে শত্রু অত্যাচার এমন পরিমাণ বেড়ে গেছে যে সে শত্রুকে কোনো মতে জাবদা করা যাচ্ছে না, সেই শত্রুর হাত থেকে কোনো মতে রক্ষা পাওয়া যাচ্ছে না। তো সেই মতো অবস্থা আপনার করণীয় কি, সে শত্রুর হাত থেকে কি করে চিরতরে রক্ষা পাবেন বা সেই শত্রুর হাত থেকে কি করে নিস্তার পাবেন, সেই প্রসঙ্গত কারণ নিয়ে আজকে আমার এই বিশেষ উপস্থাপন। আমার চ্যানেল ঠাকুরবাড়ি Thakur Bari Panchamukhi যারা যারা দেখেন প্রতিনিয়ত চ্যানেলটি চ্যানেলটি যারা প্রতিনিয়ত দেখেন, এসব বিদ্যা যারা প্রয়োগ করেন অবশ্যই তো রেজাল্ট পাবেন। এবং আমার চ্যানেল দেখার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকে যে একটি বিশেষ বিদ্যা দেবো সেটি যে প্রয়োগ করবে সেই একটি বিশেষ ফলপ্রদ ফল পাবে। এই বিদ্যা হচ্ছে মানুষকে চালান করা, শত্রুর উপর চালান করা বিদ্যা। যদি এই বিদ্যে কোনো শত্রুর উপর চালান করে দেওয়া যায়, একটি বিশেষ শয়তান আছে, যে শয়তান শত্রুর বাড়ি ঘর দূর সব ধ্বংস করে দেবে, শত্রুকে চিরতরে শেষ করে দেবে। শত্রুকে মারবে না, কিন্তু শত্রুকে পথের কাঙাল করে ছেড়ে দেবে। বিদ্যেটা হচ্ছে এমন, মানে সে শত্রু মরবে না, কিন্তু শত্রু পথের কাঙাল হয়ে যাবে। বুঝতে পেরেছি? এই বিদ্যাটি এমন একটি শক্ত বিদ্যে, কাজ কিছুই না। এই কাজ করতে গেলে কিছু কিছু উপকরণ লাগে, যেমন কাজ করিতে হইলে অমাবস্যার রাত্রে এই কাজ করতে হবে। প্রথমে একটা পুতুল বানাতে হবে। কোন কি কি দিয়ে পুতুল বানাতে হবে? শ্মশানের মাটি দিয়ে, সাত কবরের মাটি দিয়ে আপনি একটি পুতুল বানাবেন। পুতুল বানানোর পর ভোজ্যপত্রে অষ্টগন্ধর কালি দিয়ে বা জাফরান কালি দিয়ে, মরা পেটানো বাঁশ দিয়ে কলম বানিয়ে এসে জাফরান কালির সেই সে জাফরান কালি দিয়ে আপনি একটি তাবিজ লিখতে হবে। তাবিজ কি করে লিখবেন, তাবিজ দেখতে কেমন, সম্পূর্ণ আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তাবিজ লিখতে হবে। তাবিজ লেখার পর কি করতে হবে, একটি নতুন মাটির পাতিল কিনতে হবে। পাতিল মানে একটা নতুন মাটির হাঁড়ি কিনতে হবে। হাঁড়ি কেনার পর সেই পাতিলে, সে হাঁড়িতে নয়টা লাল ফুল, জবা ফুল, নয়টা কলা, পাকা কলা, নয়টা মোমবাতি এবং ন ছটাক চিনি, মানে নয় ইঞ্চি চিনি, সমস্ত রকম দ্রব্য পাতিলে ভরিয়া নদীর কিনারায় গিয়া নদীর দিকে মুখ করে থাকতে হবে। পরে কলা গাছ হয়, সে কলা গাছের ঢোঙা দিয়ে একটি ভেলা মতো বানাতে হবে। ভেলা মতো বানাই নিয়ে ছোট্ট একটা ভেলা মতো বানাবেন। বানানোর পর সব কিছু সে ভেলার উপর রাখতে হবে। সে মাটির পাতিলে সে সমগ্র জিনিস, মানে একটা বড় একটা ভেলা মতো বানাই নেবেন, এই বড় একটা ভেলা বানাই নেবেন, মাটির পাতিলে সেই জিনিসগুলো দেবেন এবং সেই পুতুলটা ভেলার উপর রাখবেন। মানে অবশ্যই কলা গাছের ডেগর কেটে কেটে এরকম বড় একটা ভেলা মতো বানাবেন। একটা ছোট্ট মাটির পাতিল কিনে নিয়ে আসবেন, কি এসে না সেই জিনিসগুলো দেবেন এবং ভেলার উপর সেই পুতুলটা রাখবেন। রাখার পর সমগ্র জিনিস, যে সমস্ত জিনিস আছে সব জিনিস আপনি, মানে যে সমগ্র জিনিস আছে সে সমস্ত জিনিস আপনি তার মধ্যে দিয়ে দেবেন, বুঝেছেন? যে কথা বুঝবেন, মানে যেসব উপকরণ আছে, মানে যে উপকরণ আছে সেই উপকরণগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিলেন। হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়ার পর মানে যে উপকরণগুলো আছে সেই উপকরণগুলো মেইনলি হচ্ছে হাঁড়ির মধ্যে দিয়ে দেবেন। হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়ার পর আপনি এটি মাটির ভেলার উপর পুতুলটি রাখবেন, রেখে এসে ভোজ্যপত্রের লেখাটি পুতুলের বুকের মধ্যে ভরে দেবেন। ছোট করে ভোজ্যপত্রে লিখে সে ভোজ্যপত্র ভাঁজ করে পুতুলের বুকের মধ্যে দিয়ে দেবেন। এবং এই যে মন্ত্রটি আছে, এই মন্ত্র মাত্র একুশ বার পাঠ করে একুশখানা তুলি দিয়ে দেবেন। দেওয়ার পর সেটি জলে ছেড়ে দেবেন। মন্ত্র হচ্ছে চল চল ঘাটে চল, বুঝলেন ব্যাপারটা? বলছে মন্ত্র হচ্ছে চল চল ঘাটে চল, কালাদেও আগে চল, কাল ভৈরু নাগ নাগিনী চল, গঙ্গাদেও চল, লালপরি সোয়ার চল, কালাদেও আগে চল। যদি মন্ত্র ফিরিবে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়িবে। যদি মন্ত্র ফিরিবে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ি ভূমিতে পড়িবে। যদি মন্ত্র ফিরিবে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ি ভূমিতে পড়িবে। খুব প্রভাবশালী এবং খুব শক্তবিধ একটি বিদ্যে। আমি সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখুন। এই যে যারা আমার চ্যানেল দেখেননি Thakur Bari Panchamukhi, তারা দেখে নেবে, আর নতুন করে দেখানোর কিছু নেই।
এই যে বিদ্যেটি দিলাম, এই বিদ্যেটা মানুষকে চালান করা, শত্রুকে চালান করা। এখানে শত্রুর বাবার নাম, শত্রুর নাম, এবং এই তাবিজটি গোটাটায় পূর্ণ। এই নেকড়ে শয়তানের ছবিটা আঁকতে হবে। ইভেন এখানে এই যন্ত্রটা এঁকে নিয়ে এখানে শত্রুর বাবার নাম, শত্রুর নাম লিখতে হবে। মেয়ে হলে শত্রুর মায়ের নাম, শত্রুর নাম। নিয়ম সব বিস্তার এখানে বলানো আছে। এটা কিন্তু হাতে লেখা জিনিস বাবা, এটা আমার গুরুর কাছে পাবো, আমার হাতে লেখা জিনিস। মন্ত্রটা যেটি বললাম, মন্ত্র বলছে যেটা বললো যে লেখা আছে, চল চল ঘাটে চল, কালা দেও আগে চল, কাল ভেরু নাগ নাগিনী চল, গঙ্গা দেও চল, লাল পরি সোয়ার চল, কালা দেও আগে চল, যদি মন্ত্র ফিরিবে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়িবে। এখানে মন্ত্র দেওয়া আছে সম্পূর্ণ, নিয়ম দেওয়া আছে সম্পূর্ণ। মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। খুব পাওয়ারফুল, শক্তিবিধ এবং কাজের একটি বিদ্যে। এবং এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, যারা ফোন নাম্বার চান তারা পেয়ে যাবে। খুব সপ্তবিধ এবং কাজের একটি বিদ্যে দিয়ে দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে, অবশ্যই বিফল হবেন না। কাজ করার আগে শরীর বন্ধ করে নিয়ে কাজ করতে হবে এবং কাজ করতে গেলে আমাবস্যার দিন রাত্রে কাজটি করবেন। কাজ করার পর রাত্রেবেলা সে পাতিলটি জলে ছেড়ে দেবেন, দিয়ে না হাত পা ধুয়ে আপনি বাড়ি চলে আসবেন নিজের মধ্যে নিজে, কোনো সমস্যা হবে না। যে কটি উপকরণ বলেছি সে কটি উপকরণ সংগ্রহ করে মাটির পাতিলে সব দ্রব্যাদি রেখে, ভেলা বানিয়ে ভেলার ওপর পুতুলটি রেখে তারপরে এই মন্ত্র একুশ বার পড়ে নে। এখানে একুশ বার পড়লে কাজ হবে, এটা আপনারা সিদ্ধ করার প্রয়োজন নেই, এটি আমার সিদ্ধ করা। প্রথমে চালান মন্ত্র জপ করতে হবে একশত আট বার, মানে জপ করার প্রয়োজন নেই, মানে আমার এটা সিদ্ধ করা, এটাতে আমি কাজ করি, মানে এটা আমার সিদ্ধ করা, এটিতে আমি কাজ করি, যে কারণে আপনার আর হচ্ছে এটি পুনরায় এক হাজার আট বার জপ করতে হবে না। যারা ওঝা গুণী তান্ত্রিক কবিরাজ একমাত্র তারাই প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা।